কাটোয়ার অগ্রদ্বীপের সোনার দোকানে চুরির ঘটনায় ধৃত বদায়ুঁ গ্যাংয়ের ভাড়া বাড়ি থেকে প্রায় চার লক্ষ টাকা মূল্যের সোনা ও রূপোর অলংকার উদ্ধার করল কাটোয়া থানার পুলিশ। বুধবার বিকেলে ধৃত পাঁচ দুষ্কৃতীকে নিয়ে কাটোয়ার মিলপাড়ায় তাদের ভাড়া বাড়িতে তল্লাশি চালিয়ে বেঞ্চের নিচের গোপন খাপ থেকে চার কেজি রূপো সহ বেশ কয়েক ভরি সোনার অলংকার উদ্ধার করে তারা। পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া অলংকারের বাজার মূল্য প্রায় চার লক্ষ টাকা। জানা যায়, তিন মাস ধরে কাটোয়ার মিলপাড়ায় বাড়ি ভাড়া নিয়ে বদায়ুঁ গ্যাংয়ের সদস্যরা বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায় চুরি করত। কাটোয়া মিলপাড়ার সেই ভাড়া ঘরে এসে পুলিশের সামনে অভিযুক্তরা বেঞ্চের নিচে পৃথক কাঠের পাটাতনের স্ক্রু খুলে রূপো ও সোনার অলংকারগুলি বের করে।
হয়েছে এখানে?
তিন চার দিন আগে চুরির লোক ধরা পড়েছে, তাদের ইন্টারভিউ চলছে থানাতে, কাটোয়া থানাতে।
হুম হুম
তো ওখান থেকে ইনকোয়ারি করে ওদেরকে নিয়ে এসেছিলো। তাতে ইনকোয়ারি করে দেখলো কিছু রূপোর চাঁদি বেঞ্চির ভিতরে বক্স বানিয়েছে, ওর ভেতর থেকে নিয়ে গেল।
কতটা মতো পরিমাণ নিয়ে গেল?
তো কেজি দেড়েক, দেড় কিলো মতো চাঁদি রূপো।
কি নাম আপনার?
আমার নাম আমার নাম মির্জা এনায়েত।
প্রসঙ্গত উল্লেখ্য, কাটোয়ার অগ্রদ্বীপের সোনার দোকানে শাটার কেটে চুরির ঘটনার তদন্তে নেমে শনিবার ভোরে কাটোয়ার জাজিগ্রাম থেকে উত্তরপ্রদেশের বাসিন্দা দুই মহিলা সহ সাত সদস্যের বদায়ুঁ গ্যাংকে গ্রেফতার করে ছাব্বিশ লক্ষ টাকা মূল্যের সোনার অলংকার, পাঁচটি আগ্নেয়াস্ত্র সহ চল্লিশ রাউন্ড গুলি, এক লাখ পঁচাত্তর হাজার টাকা এবং এগারোটি মোবাইল ও চুরি করার সরঞ্জাম উদ্ধার করে তারা। আদালতের নির্দেশে নিজেদের হেফাজতে নিয়ে পাঁচ দুষ্কৃতীকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণের পর বুধবার আবারও কাটোয়ার মিলপাড়ায় ভাড়া বাড়ি থেকে রূপো ও সোনার গহনা উদ্ধার করল কাটোয়া থানার police. Bureau report, News Network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।